আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। মাশাআল্লাহ, সৌদি সৌদি আরব মক্কা নগরীতে এইরকমের দৃশ্য খুব কম দেখা যায়, এরকম রাস্তা ফাঁকা। এটা শুধু হজের টাইমেই আসে, তাছাড়া এরকম আর হয় না। এখন হজের টাইম, সব হাজিগণ আরাফার ময়দানে আছেন, আর এদিকে রাস্তাঘাট একবারে ফাঁকা। এই নর্মালি দুই একটা গাড়ি মাত্র, এই যে সামনে আমার দুই তিনটে গাড়ি যাইতেছে বাস, এতটুকু, তাছাড়া রাস্তা ফাঁকা। এমনিতে এই জায়গায় রাস্তা সবসময় এত ই থাকে, গাড়ির চাপ থাকে, আর বাইক হ্যাঁ চলা যায় না, সোজা তা চলা যায় না। যে কোনো একটা ওই ওই সিগন্যাল আইলে পরে অনেক গাড়ির চাপ থাকে, আর এখন একবারে ফাঁকা, সব ফাঁকা, কোনো ই নাই। যে কয়জন আছে তাও একটা নর্মাল বাস। এটা হিসাবে না, এটা হচ্ছে হিসাব ছাড়া। হ্যাঁ, পেট্রোল পাম্পগুলো ফাঁকা। এটা তো একটু সাইডে, যদিও ওই হেরাম শরীফ হচ্ছে ওই সাইডে, হেরাম শরীফটা এই জায়গা দিয়ে ওই যে ওই যে দেখা যাচ্ছে ওই যে হেরাম শরীফ, আমি আছি হেরাম শরীফ থেকে একটু এই সাইডে। এই।